Hello guys, welcome back to my channel Piyali ব্লগসে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এই যে দেখো আমরা কোথায় এসেছি বলো তো? হ্যাঁ ঠিক ধরেছো, আমরা এসেছি বাজারে। তো এই যে দেখো এসে দেখি সবজি বাজারে এসে দেখি মানে ঠাকুরের সন্ধ্যা আরতি হচ্ছে আমাদের সবজি বাজারে না, এইদিকে হচ্ছে মানে রাধাকৃষ্ণ, আর ওই পাশে আছে কালী মন্দিরের মানে কালী মন্দির, দুটো মন্দির আছে দুই পাশে। তো ভাবলাম বাজার করতে এসেছি যখন, বাজার দরকার ছিল, আমরা তিনজন এসেছি, একটু সবজি বাজার করে নিয়ে যাই। কারণ কি বলো তো, দিনের বেলা না একদমই আসতে ইচ্ছে করে না, বেরোতে ইচ্ছে করে না, এত গরম সবাই জানো। আর এখন তা আজকে তাহিরপুরে 43 ডিগ্রি, প্রচণ্ড পরিমাণে গরম, মানে একটা মানে কি চলছে যেন। তো যাই হোক, কিছু তো করার নেই, কবে বৃষ্টি হবে তাও জানি না। তাই ভাবলাম তোমাদের সাথে এসছি, দাঁড়িয়ে আছি, একটা ভিডিও শেয়ার করি। তো ওই যে বোন ওদিকে সবজি কিনছে আর আমি আর দুষ্টু দাঁড়িয়েছিলাম। তো ওই যে দেখো বোন সবজি কিনছে। তো আমাদের বাজারে প্রায় কাজ কমপ্লিট, সবজিটা কিনেই বাড়ি চলে যাব। আর হ্যাঁ, ফুচকা খাবে দুষ্টু, অনেকক্ষণ থেকে ঘ্যান ঘ্যান করে যাচ্ছে, আর ভাল লাগছে না দাঁড়িয়ে থাকতে। চলো ফুচকা খাবো, ফুচকা খাবো। আর ওই যে আমার 24 32ই বেরিয়ে গেছে কথা বলতে বলতে, বোনও প্রণাম করে আসলো। তো এই যে দেখো, যারা জানো তারা জানো আমাদের সবজি বাজারটা অনেকটাই বড়। আর আমরা ভাবলাম কি রাতেবেলা লোক হবে কি হবে না, আমরাই বাজার করবো। এসে দেখি কত লোক বাজার করছে। অনেকেই দিনের বেলা আসতে পারে না এই গরমের জন্য, তারা না মনে হয় রাতেরবেলাই করে, তার জন্য আমরা ভাবলাম আমরাও করে নিয়ে যাই। তো যাই হোক, কেমন লাগলো আজকের এই ছোট্ট মিনি ব্লগটা প্লিজ কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। আজকের জন্য এইটুকুই, কেমন লাগলো প্লিজ বলো। টাটা, বাই বাই, আবার দেখা হবে।